হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ঈদের দিন বা ঈদের পরে কিন্তু বেশ অনেক দাওয়াত থাকে, তাই মাঝে মধ্যে যারা এত হেভি খাবার দাবারের মাঝেও একটু হালকা পাতলা কিছু তৈরি করতে চান, আজকের রেসিপি তাদের জন্য। আজকে আপনাদের সাথে একদম সহজ একটা রেসিপি শেয়ার করছি শেয়ার করছি আজকে জিরা রাইসের রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ, আর এটা কিন্তু পরিবেশন করতে পারবেন বিভিন্ন রকমের কারির সাথে। তৈরি করা খুবই সহজ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পোলায়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলায়ের চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কালিজিরা পোলায়ের চালও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিন্তু বাসমতি চাল দিয়েও তৈরি করতে পারেন। এখন এর মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে বেশ কয়েকবার পানি পরিবর্তন করে এই চালটাকে ধুয়ে নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি এরকম একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি যাতে করে সম্পূর্ণ পানিটা ঝরে যায়। এখন রান্না করার পালা। চুলায় একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটা এলাচ, দুই টুকরো দারচিনি, সেই সাথে দুইটা তেজপাতা। এলাচের মাথাটা একটু ফাটিয়ে ব্যবহার করেছি যাতে করে সুন্দর মতো ঘ্রাণটা বের হয়ে আসতে পারে। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা। কাঁচা জিরাটাই এখানে ব্যবহার করেছি। আর প্রতি এক কাপ চালের জন্য আপনারা আধা চা চামচ করে জিরা ব্যবহার করবেন। জিরাটা যাতে পুড়ে না যায় সেদিকটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কয়েক সেকেন্ড একটু তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যদি জিরাটা পুড়ে যায় তাহলে কিন্তু পুরো জিরা রাইসের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। যেহেতু দুই কাপ চাল ব্যবহার করেছি তাই এখানে দিয়ে দিয়েছি চার কাপ পরিমাণ পানি, সেই সাথে ভাতের জন্য পর্যাপ্ত পরিমাণ লবণ। নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যতক্ষণ না পর্যন্ত এই পানিটা ফুটতে শুরু করে। পানিতে বলক চলে আসলে এখন এর মধ্যে সেই পানি ঝরতে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে একটু সাথে সাথেই নেড়ে দিতে হবে, তা না হলে দেখা যায় যে অনেক সময় গরম পানির মধ্যে কিন্তু চাল দিলে চালটা দলা পাকিয়ে যেতে চায়। তাই দেওয়ার পরে সাথে সাথে একটু নেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কয়টা আস্ত কাঁচামরিচ। সব কিছুকে একসাথে সুন্দর মতো মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে সাত থেকে আট মিনিটের জন্য। সাত আট মিনিট পরে দেখতেই পাবেন যে চাল এবং পানিটা কিন্তু এরকম সমান সমান বা মাখো মাখো হয়ে এসেছে। ওই পর্যায়ে সুন্দর মতো এই ভাতটাকে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে চুলার হিটটা একেবারে লোতে করে দিয়ে এটাকে দমে রাখতে হবে বারো থেকে পনেরো মিনিটের মতো। এর মাঝে কিন্তু একবারের জন্য নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। চুলার হিটটা একেবারে লোতে রাখতে হবে। আর আপনাদের কাছে যদি মনে হয় নিচ থেকে পুড়ে যেতে পারে সেক্ষেত্রে একটা মোটা তলাযুক্ত তাওয়াও কিন্তু ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। এখন সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন যে এই ভাতটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এখন ধনিয়া পাতার সাথে এই ভাতটাকে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে এটাকে পরিবেশন করে নিচ্ছি।
চিলি চিকেন, চিকেন কোফতা কারি বা চিকেনের বা বিফের যে কোনো যে কোনো রকমের কারির সাথেই কিন্তু এই জিরা রাইসটা খেতে অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।